দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে আরএসএস সমর্থিত মিছিল। হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সমর্থনে সিভিল সোসাইটি অব দিল্লির ব্যানারে ভারতের দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের অভিমুখে বিক্ষোভ মিছিল চলছে। মঙ্গলবার বেলা 12টার পর দিল্লির চাণক্যপুরী থানার তিনমূর্তি চক থেকে মিছিলটি শুরু হয়েছে। বিবিসি বাংলার সাংবাদিক শুভজিৎ ঘোষ জানিয়েছেন, মিছিলে 3 থেকে 4 হাজার মানুষ অংশগ্রহণ করেছে। সেখানে বিভিন্ন বয়সী পুরুষদের পাশাপাশি উল্লেখযোগ্য পরিমাণ নারীও যোগ দিয়েছেন। তবে তাদেরকে শেষ পর্যন্ত দূতাবাস অবধি যেতে দেওয়া হবে কিনা সে বিষয়টি স্পষ্ট না, কারণ রাস্তায় ব্যারিকেড আছে, তাই তারা এখন এক জায়গায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন। তিনি আরও বলেন, বিক্ষোভ মিছিলে প্রায় সবার হাতে প্লেকার্ড দেখা যাচ্ছে। প্লেকার্ডে বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও, বাঁচাও সনাতন, বাংলাদেশ ৭১ মনে করো, জুলুমবাজি বন্ধ করো, সেভ বাংলাদেশি হিন্দুস, এমন বেশ কিছু স্লোগান দেখা যাচ্ছে। এই বিক্ষোভ কর্মসূচিতে আরএসএস নেতা রজনীশ জিন্দাল, ভারতের সাবেক intelligence bureau chief Rajiv Jain, ঢাকাতে সাবেক রাষ্ট্রদূত বীণা সিক্রিও থাকবেন বলে শোনা যাচ্ছে। এর আগে কলকাতা ও আগরতলা ডেপুটি হাইকমিশনে হিন্দুত্ববাদী সংগঠনগুলোর পক্ষ থেকে বিক্ষোভ করা হয়। এসব কর্মসূচিতে অংশগ্রহণকারীরা হাইকমিশন ভবনে হামলা ও কর্মকর্তাদের মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। বিষয়গুলো প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যেই সোমবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফর করেন। সংশ্লিষ্টরা বলছেন, গত ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর দুই দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তা প্রশমনের লক্ষ্যেই বাংলাদেশ সফরে আসেন ভারতীয় এই কর্মকর্তা। কিন্তু তার সফরের পরদিনই দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে এমন বিক্ষোভ কর্মসূচির খবর পাওয়া গেল।